নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে মুগ ডাল দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মুগ ডাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। আর মুগ ডালের এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া বানানোটাও কিন্তু অনেক সহজ, যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে মুগ ডাল নিলাম এখানে প্রায় দুইশো গ্রামের মতো। আর ডালটাকে আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডালে কিন্তু অনেক ধরনের নোংরা থাকে, তাই ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডালটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। সুজি প্রায় এখানে দেড়শো গ্রামের মতো ব্যবহার করব আর দুইশো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। সুজি আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে কিন্তু একটু সেঁকে নিতে হবে। আর এগুলো ভালোভাবে যদি সেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে, পিঠাটা খেতেও ভালো লাগবে। আর সুজি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, সুজিটা ব্যবহার না করলে পিঠাটা কিন্তু নরম হবে না। আর যদি আপনারা চালের গুঁড়োটা দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে পিঠাটা কিন্তু একটু শক্ত হবে। আর সুজিটা কিন্তু যদি ব্যবহার করেন তাহলে পিঠাটা কিন্তু একবারে নরম সফট হবে। আমি কিন্তু সুজি আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে সেঁকে নিলাম আর একবারে কিন্তু ঝরঝরে হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন ওই পাত্রে আমি ডালটা সিদ্ধ করে নেব। আর ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি অফ ক্যামেরায় ভালোভাবে ডালটা সিদ্ধ করে নেব। আর প্রয়োজন অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে। হালকা একটু লবণ দিয়ে দিলাম। ডালটা আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম, একটু কিন্তু দানা রাখিনি। এখন যেটা করতে হবে, সুজি আর চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। আর একবারে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম, এবার মথে নিতে হবে। আর এখনও কিন্তু অনেক গরম রয়েছে, গরম অবস্থায় মথে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে অতটাও গরমে হাত দিতে যাবেন না, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। হালকা একটু ঠান্ডা করার পরে ভালোভাবে মথে নিতে হবে। আমি এক চামচের মতো ঘিটা ব্যবহার করলাম। এখানে ঘিয়ের পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণে দিতে পারেন। আর খুব ভালোভাবে কিন্তু আমি মথে নিলাম। এবার আপনাদের পিঠার ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট করে লিচি কেটে আগে পিঠার শেপগুলো তৈরি করে নেব, এরপরে আপনাদের ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দেব।
এবার আমি একটা খেজুরের কাঁটা দিয়ে ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলো কিন্তু এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আমি আপনাদের কয়েকটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দেব। আর ডিজাইনগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করতে পারেন। আমি আপনাদের কয়েকটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিলাম। আমি আরও দুইটা আপনাদের ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো হালকা আছে কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর যেহেতু এখানে চালের গুঁড়ো আর সুজিটা দেওয়া আছে, এই পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হবে। তবে হালকা আছে ভেজে নিতে হবে যেন ভিতরটাও খুব ভালোভাবে মুচমুচে হয়, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, একবারে মুচমুচে করেই ভেজে নিলাম। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। আমি সবগুলো পিঠাই ভেজে নিলাম। এবার চিনির শিরা তৈরি করে নিতে হবে। চিনি প্রায় দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম, আর জল কিন্তু ডবল দিতে হবে। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। আর চিনির শিরাটা কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। আর এক চামচের মতো লেবু রসটা ব্যবহার করলাম। চিনি শিরাটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, আঙ্গুল যেন চুবানো যায় সেভাবে গরম রাখতে হবে। এরপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়ার পরে প্রায় তিরিশ মিনিটের মতো অপেক্ষা করে এরপরে কিন্তু পরিবেশন করতে হবে। আমি অর্ধেক পিঠাটা শিরাতে দিলাম আর অর্ধেকটা কিন্তু রেখে দিলাম। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, ফুলে কিন্তু একবারে ডবল হয়ে গেছে আর পিঠার ভিতরটাও একবারে কিন্তু নরম হয়েছে। আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আর এখন আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠার ভিতরটা কতখানি নরম আর সফট হয়েছে। যদি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।